বক্রেশ্বর তাপবিদ্যুৎ কেন্দ্রের জমি নিয়ে চাকরি না পাওয়ার জন্য চাকরির দাবিতে বীরভূম জেলা ভূমিহারা ইউনিয়নের প্রায় তিনশো জন চাকরি প্রার্থী জেলা শাসকের দপ্তরে বিক্ষোভ প্রদর্শন করল বীরভূমের সিউড়িতে। তাদের দাবি, দেউচা পাচামিতে যখন নিয়োগ করছে রাজ্য সরকার, আমরা তার বহু আগে থেকে জমি দিয়েছি, কিন্তু এখনও আমরা চাকরি কেন পাবো না? অবিলম্বে আমাদের নিয়োগ করতে হবে, না হলে বড়সড় আন্দোলনের হুঁশিয়ারি দিচ্ছেন তারা। তারা এও জানাচ্ছেন, বারবার সরকারের পক্ষ থেকে প্রতিশ্রুতি দেওয়া হচ্ছে আমাদের, কিন্তু কোনো কাজ হচ্ছে না। এই প্রতিশ্রুতিতে আমরা আর ভুলব না, আমাদের অবিলম্বে নিয়োগ করতে হবে। আজ সিউড়ি শহর জুড়ে তারা একটি মিছিল করে। পরবর্তী ক্ষেত্রে জেলা শাসকের দপ্তরের সামনে অবস্থান বিক্ষোভ শুরু করে তারা।
আজকে আমরা এসেছি জেলা শাসকের জেলা শাসকের দপ্তরে এসেছি। আমাদের আসার কারণ হলো নাইনটিন নাইনটি সিক্সে আমাদের বক্রেশ্বর তাপবিদ্যুৎ করার সময় জমি গিয়েছিল। এখনও আমরা বহু পরিবার রয়েছি যারা এখনও সেই চাকরি থেকে বঞ্চিত রয়েছি, অথচ ঘুর পথে অনেক লোক নিয়োগ হয়েছে, আমরা এখনও বেকার পড়ে আছি। এখানে ডেউচা পাচামি চাকরি পাচ্ছে, আমরা পাচ্ছি না। একই জেলায় দ্বিচারিতা আমরা মানবো না। এই দ্বিচারিতার জন্যই আজকে আমরা এসেছি জেলা শাসকের কাছে। হ্যাঁ, বহুবার হয়েছে, কিন্তু আমাদের ওই শুধুমাত্র আশা দিয়েছেন, কিন্তু কোনো ফলাফল হয়নি। শুধু আশা দিয়েছেন, আমাদের কোনো ফলাফল হয়নি আমাদের। তাই আমরা চাইছি যাতে আমাদের অবিলম্বে নিয়োগ হোক। আমাদের যদি নিয়োগ না হয় আমরা অনির্দিষ্টকালের জন্য অবস্থান বিক্ষোভে বসতে বাধ্য হব। হ্যাঁ হ্যাঁ, ওনারা ওই আশাই দিচ্ছেন আজ হবে কাল হবে, কিন্তু এখনো কোনো ফলাফল হয়নি। এখনো প্রায় তিনশো প্লাস পরিবার এখনো পড়ে আছে।
তুমি চাকরি দাও। চাকরি পাবে না কেন? ডিএম তুমি জবাব দাও। আইনি নোটিফিকেশন থাকা সত্ত্বেও চাকরি পাবো না কেন? ডিএম তুমি জবাব দাও।
না এই জবাব চাকরি পেলে আমরা পাবো না কেন? ডিএম তুমি জবাব দাও, দাও। ডিএম দেউচা পাচামি চাকরি পেলে আমরা পাবো না কেন? ডিএম তুমি জবাব দাও। একই জেলায় দ্বিচারিতা মানছি না, মানবো না। একই জেলায় দ্বিচারিতা মানছি না, মানবো।
পরিবার আছে, আমরা দীর্ঘ পঁচিশ বছর ধরে বঞ্চিত আছি। সামনে দেউচা পাচামি সরকার চাকরি দিচ্ছে, আর আমরা পঁচিশ বছর ধরে প্রতারিত হয়ে আছি। এই প্রতারিত আমরা মানছি না, মানবো না। আর কতদিন আমরা বঞ্চিত থাকবো? আমাদের সব বেকারত্বের জ্বালায় রাস্তায় নামতে বাধ্য হয়েছি আমরা। আর ট্রেনিং প্রশিক্ষণের পর আমাদের ভবিষ্যৎ কি? প্রশিক্ষণের পর আমাদের ভবিষ্যৎ কি? এই তো ট্রেনিং হয়েছে কিছুদিন, ছ মাসের ট্রেনিং একটা প্রশিক্ষণ দিয়েছে, স্কিল ডেভেলপমেন্ট একটা ট্রেনিং দিয়েছে আমাদের। তারপর আর কোনো আমাদের ভবিষ্যৎ নেই। সরকার কোনো আমাদের দিকে দৃষ্টিপাত করছে না। আমরা ট্রেনিং আমাদের একটা স্কিল ডেভেলপমেন্ট ট্রেনিং দেয় বক্রেশ্বর তাপবিদ্যুতের জন্য, যে ছেলেগুলো আনস্কুল থেকে একটু স্কুলের জন্য। কিন্তু তারপর তারপর আমাদের ভবিষ্যৎ কি? এখন আমরা আবার রাস্তায়। আমাদের অবিলম্বে সমস্যার সমাধান না হলে আমরা অনির্দিষ্টকালের জন্য।